আসসালামু আলাইকুম এভরিওয়ান। কবি নজরুল সরকারি কলেজ ইএমএস ফর্ম পূরণ, অর্থাৎ CIF Form. তো তোমরা যারা কবি নজরুলের চান্স পেয়েছো অনার্স প্রথম বর্ষে, তো তোমরা কিভাবে CIF ফর্মটি পূরণ করতে পারবে আমি সেটা দেখাবো। তো ফার্স্টে তোমরা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে গুগল থেকে লিখবে E M S K N C K N G C, okay, লিখে সার্চ করবে কে এনজিসি। তো চলে আসছে E M S log in K N C e Shiksha B D dot com. তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ User name আর হচ্ছে পাসওয়ার্ড। তো User name password হচ্ছে কে এনসি স্টুডেন্ট, এটাই হচ্ছে User name, এটাই হচ্ছে পাসওয়ার্ড। তোমরা এটা User name পাসওয়ার্ডের জায়গায় বসাবে, বসিয়ে তোমরা হচ্ছে সাইন ইন করবে। তো সাইন ইন করার পর দেখতে পাচ্ছ একাডেমিক রেজাল্ট, অনেকগুলো অপশন চলে আসছে। তোমরা হচ্ছে অ্যাডমিশনে ক্লিক করবে। অ্যাডমিশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ক্লিক ফর নিউ অ্যাডমিশন, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পর তোমরা হচ্ছে ফার্স্টে গ্রুপ লিখবে, অর্থাৎ তোমরা অনার্সে ভর্তি হবে অনার্সে লিখবে। দেখার পর হচ্ছে তোমরা কি করবে, ডিপার্টমেন্ট লিখবে, তোমরা যে ডিপার্টমেন্ট চান্স পেয়েছো সেটি লিখবে। তারপর তোমরা হচ্ছে অ্যাডমিশন রোল, তোমরা হচ্ছে এটা এইচএসসি রোলটা বসাবে। এইচএসসি রোলটা বসানোর পর তোমরা হচ্ছে ক্লিক করবে। ক্লিক করার পর একটি ফর্ম পাবে। সো তোমাদের ফার্স্টে লিখতে হবে নাম ইংরেজিতে, নামগুলো অবশ্যই ক্যাপিটাল লেটার লেখার ট্রাই করবে, নাম ইংরেজি, নাম বাংলায়, ওকে। এরপর আছে student N I D oblique birth registration number, যে কোনো একটা লিখলে হবে। জন্ম নিবন্ধন না হলে কি লিখবে, আইডি কার্ড নাম্বারটি লিখে দিবে। দেন হচ্ছে তোমার স্টুডেন্টের ফোন নাম্বার, তোমার অ্যাক্টিভ একটি মোবাইল নাম্বার লিখে দিবে, যে মোবাইল নাম্বারটি চালু আছে। তারপর হচ্ছে তোমার ডেট অফ বার্থ, জন্ম তারিখটা লিখে দিবে। কোটা যদি থাকে লিখবে, না থাকলে নান লিখবে বা এন বাই এ লিখে দিবে, N by A, N by A, okay. ধর্ম লিখে দিবে, ব্লাড গ্রুপ লিখে দিবে, মেল হলে মেল মেল এবং হচ্ছে ফিমেল হলে ফিমেল, সেটা লিখে দিবে, ওকে। এরপর হচ্ছে একটি পিকচার তোমার অ্যাড করতে হবে, যে পিকচারটা হবে পাসপোর্ট সাইজের এবং একটি ফর্মাল পিকচার, সেটি তোমার লাগবে। এরপর ডান দিকে আসি, দেখতে পাচ্ছ পিতার নাম, পিতার আইডি কার্ড নাম্বারটা অপশনাল আছে, যেগুলো স্টার মার্ক দেওয়া সেগুলো তো অবশ্যই ফিল আপ করতেই হবে, যেগুলো স্টার মার্ক ছাড়া, ওকে, সেগুলো ফিল আপ না করলেও সমস্যা নেই। তবে পিতার আইডি কার্ড নাম্বারটা অবশ্যই ম্যান্ডেটরি লাগবে, এটা লাগবে, ওকে। তারপর হচ্ছে পিতার ফোন নাম্বার লাগবে, পিতার পেশা, মাতার নাম, মাতার আইডি কার্ড নাম্বার, মাতার ফোন নাম্বার, মাতার পেশা। এরপর হচ্ছে তোমার স্থায়ী ঠিকানা, এরপর হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট, বর্তমান ঠিকানা, ডিস্ট্রিক্ট, ওকে, লিখে দেবে। তারপর হচ্ছে তোমার এক্সামিনেশন নেম, এসএসসি তথ্যগুলো লিখবে, এইচএসসি তথ্যগুলো লিখবে। অনার্সের কোনো কিছু লেখা দরকার নেই, যেহেতু তোমার অনার্স নেই এখনো, তোমার হচ্ছে অনার্স মাত্র পড়বে, তুমি অনার্স দিবে কই থেকে, এটা হচ্ছে লেখা দরকার নেই, এটা বাদ। ওকে, এবার হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টগুলো তোমাদের এখনো শো করবে না, যখন কলেজ থেকে এটা অনুমোদন করে দেবে, কলেজ থেকে আবেদন শুরু হবে আর কি, তখনই এই সাবজেক্টগুলো চলে আসবে। তখন তোমরা সাবজেক্টগুলো দিয়ে দেন হচ্ছে তোমরা সাবমিট অপশনে প্রেস করলে তোমাদের ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তোমরা এইভাবে নিজেরাই ঘরে বসে খুব সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবে। এটাই হচ্ছে তোমাদের CIF form. যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।